রহমতুল্লাহ। বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটি খাস পর্দার বোরকা হচ্ছে মুসলিমা সেট। এই বোরকাটি খাস পর্দা করার ক্ষেত্রে পারফেক্ট একটা বোরকা হবে। আর এই বোরকাটি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই বোরকাটা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে দিব আমরা। আমাদের যে রেগুলার প্রাইস রয়েছে বোরকাটার মুসলিমা সেটের, সেখান থেকে দুইশো টাকা ডিসকাউন্টে আপনারা ইনশাল্লাহ এই বোরকাটি পেয়ে যাবেন। শুধু তাই নয়, বরাবরের মতন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি পারচেস করতে পারবেন। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। আমরা আপনার ঠিকানায় বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় তিনটা জিনিস অবশ্যই চেক করে বোরকা রিসিভ করবেন। বোরকার কাপড় কোয়ালিটি ঠিক আছে কিনা, বোরকার সেলাই ফিনিশিং ভালো কিনা এবং বোরকা যেমন দেখাচ্ছি তেমন পেয়েছেন কিনা। এই তিনটা জিনিস চেক করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। বোরকা যদি সব ঠিকঠাক থাকে তখন বোরকার টাকাটা আপনারা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। এবার চলুন পুরো বোরকাটা আপনাদেরকে একটু ডিটেলে দেখিয়ে দিই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। দেখুন, খুব অসাধারণ আউটলুকিং এর একটা ইনার কিন্তু আপনারা এই মুসলিমা সেটে পাবেন। সামনে এবং পিছনে কুচির কাজটা খুব অসাধারণভাবে করা হয়েছে। এই কুচির কাজটা এটা খুব ঘন কোয়ান্টিটিতে করা হয়েছে, পর্দা মেনটেন হবে, পাশাপাশি আউটলুকটা সুন্দর আসবে। জিপার থাকবে, সামনে চেন সিস্টেম রয়েছে। হাতা হবে স্মোকি বা ইলাস্টিক হাতা। এটা প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক, এটা হাতকে খুব শক্ত করে আটকে ধরবে। আপনি যখন হাত উঁচু করবেন নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন ইজিলি, একদম ফ্রি বডি সাইজ আমাদের দেওয়া আছে। শুধু তাই নয়, দেখুন মুসলিমা সেটে কিন্তু পকেট রয়েছে। এই যে দেখুন পকেট, এই পকেটে আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু ইজিলি ক্যারি করতে পারবেন। বোরকা পরলে অনেক সময় আপনার ফোন বা আপনার পার্সটা ক্যারি করতে একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনারা এই বোরকার ইনারের পকেটে কিন্তু সেগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। ঘের অনেক চওড়া থাকবে, খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য যেমন ঘের দরকার একদম ঠিক তেমন একটা ঘের আপনারা ইনশাল্লাহ এই বোরকাতে পেয়ে যাবেন, যেটার কারণে আপনাদের চলাচল করতে সুবিধা হবে, পাশাপাশি পর্দাটাও মেনটেন হবে। লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা ইনশাল্লাহ পাবেন। আর কাপড় তো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে, নেওয়ার সময় তো চেক করে নেবেন। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব। বিগ সাইজের একটা হিজাব পাবেন, খুব সুন্দর অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। এই যে দেখুন, এই হিজাবের সামনে এখানে দেখুন সুইংলেস করা হয়েছে, হাতার এই পোর্শনটাতে দুই পাশেই দুই পাশেই সুইংলেস করা হয়েছে যাতে করে আপনারা হাতটা বের করতে পারেন। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এটা অনেক বিগ সাইজের একটা লেয়ার, দেখুন অনেক বিগ সাইজের। এটা যখন পরবেন পিছনে ঝুলে থাকবে, বোরকার আউটলুকটা অনেক বাড়িয়ে দিবে। এইখানে একটা জিনিস দেখায়, এই যে মুখের এখানে এই গলার এখানটাতে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে। ইলাস্টিক দেওয়া থাকার কারণে এই হিজাবটা আপনার গলাতে বা মাথার সাথে খুব সুন্দরভাবে আটকে ধরবে, খুব সুন্দরভাবে ফিটিং হবে।
আর বিগ সাইজের হওয়ার কারণে এটা কিন্তু ফুল বডি কাভার করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার হাঁটুর নিচে চলে আসবে, অর্থাৎ বোরকার উপরে যখন এই হিজাবটা আপনি পরবেন না, পুরো বডিটা একদম কাভার করে ফেলবে, যেটা আপনার পর্দা মেনটেনের জন্য খুবই দরকার। ডাবল পার্টের এই নোজ নিকাবটাও মুসলিমা সেটের সাথে থাকবে ইনশাল্লাহ, এটা আপনারা পেয়ে যাবেন মুসলিমা সেটের সাথে। তাহলে তিন পার্টের এই পুরো সেটটা আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। আমাদের রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকা, সেখান থেকে আপনাদের জন্য আমরা দুইশো টাকা ছাড়ে দিচ্ছি, দুইশো টাকা অফারে চব্বিশশো টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন তিন পার্টের ফুল সেটটি। এর পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু আপনারা বোরকাটা পেয়ে যাবেন। অফার দিচ্ছি তার মানে কি বোরকায় কোনো সমস্যা আছে? সেটা তো আপনারা অবশ্যই নেওয়ার সময় চেক করে নেবেন। আপনারা যদি কোনো সমস্যা চোখে পড়ে, যদি সমস্যা দেখতে পান, সাথে সাথে রিটার্ন করার ব্যবস্থা তো আছেই, তাই না? সো আপনাদের আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কোয়ালিটি দেখে তারপরে বোরকা নেবেন। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে বোরকা থাকার কারণে আপনাদের জন্য একটা ছোট্ট অফার দিয়েছি আমরা। স্টক আউট হয়ে গেলে এই অফারে এই প্রাইসে সম্ভবত আর দিতে পারবো না। সুতরাং স্টক স্টক আউট হওয়ার আগেই আপনার পছন্দের বোরকাটা আপনারা কালেক্ট করে নিন। খাস পর্দা বা সুন্নতি পর্দা যারা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে এই মুসলিমা সেট। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।